দর্শক, আমার সুন্দর একটা গান বলবো, আপনারা খালি মনোযোগ দিয়ে শুনবেন। আজ আই দেখ তুষায় দেখ না ভাইয়া ও আমি চালেং চালেং।
অনেকদিন থেকে ব্যায়াম করা হয় না, যাই আমার যে সহপাঠীগুলো ছিল তাদের সাথে আজকে একটা ব্যায়ামের চ্যালেঞ্জ খেলবো। এই হোয়াটসঅ্যাপ মুরাদ, কি অবস্থা তোমার?
হ্যালো হোয়াটসঅ্যাপ, আপনার কি অবস্থা ক্যাট ভাই? ভালো?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভাই, আমি অনেক ভালো। আসলে তোমার সাথে আমার অনেক দিন থেকে দেখা হয় না, তো আজকে তোমার সাথে একটা লড়াই খেলবো, চলো।
হোয়াটসঅ্যাপ ভাই, চলো যাওয়া যাক তাহলে।
চলো তাহলে আজকে আমাদের খেলাটা এখানে হয়ে যাক।
ওকে, প্রথম খেলাটা আপনি দেখান নাকি?
এ হোয়াটসঅ্যাপ, চলো তাহলে আজকে আমাদের খেলাটা এই মাঠেই হয়ে যাক।
ওকে,
হোয়াটসঅ্যাপ, আজকে কিন্তু আমাদের খেলাটা হলো জাম্প করা। জাম্প করা বুঝো? মানে মানে বুক জাম্প করা, বুক জাম্প, বুঝেছো?
ওকে ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, আগে তুমি করবো না আমি করবো?
আমি কই?
ওকে ওকে,
ওকে।
2 দেখা যাক লাস্ট পর্যন্ত কি করতে পারে।
হোয়াটসঅ্যাপ ভাই, আমার দ্বারা সম্ভব না।
ওকে, তাহলে এবার আমি খেলছি।
ওকে
ওকে হোয়াটসঅ্যাপ, তাহলে এবার আমি খেলছি।
ওকে, 3, 5, 6, 7। অনেক ভালো খেলছেন হোয়াটসঅ্যাপ ভাই,
তাহলে আজকে আমি চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন। তো হ্যালো হোয়াটসঅ্যাপ, আপনি এই খেলায় অনেক সুন্দর খেলে বিজয়ী হয়েছেন, আপনার জন্য এই সারপ্রাইজটা পেয়ে আপনার কেমন লাগলো?
তো আমি বলে বোঝাতে পারবো না আমার যে এখানে কতটা গরম লাগছে, হটিং লাগছে। এই হটিং এর অনুভূতিটা প্রকাশ করার জন্য আমি আপনাদেরকে একটা গান শোনাবো।
হোয়াটসঅ্যাপ, আপনি তো অনেক ভালো খেললেন, এখন সুন্দর দিয়ে একটা গান কোন দেখি।
ওকে হোয়াটসঅ্যাপ, এখন একটা গান শোনাবো তোমাদেরকে। দর্শক তোমরা শুনবে তো? হোয়াটসঅ্যাপ, এখন আমি তোমাদেরকে একটা গান শোনাবো। আমি হলাম ডিজিটাল খেলোয়ার, আমি আবার মাঝে মাঝে একটু গানও গাই। গানটা হলো এরকম। ও টুনের মা টুনে কথা শুনে না, যার তার লগে ইটিং মারে সিটিং করে না, টুনিরে চিনে না টুনি আমারে চিনে না, গান গাইলে পরে কি গান কইলাম কেউ তো বুঝে না, টুনি কথা শুনে না।
তো হোয়াটসঅ্যাপ, আপনি তো অনেক সুন্দর গান গান, আরেকটা গান কি গাইবেন?
ওকে, আমি আরেকটা গান গিয়ে শোনাতে পারি। গানটা হলো এরকম।
বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা চান, এখন সুযোগ পাইলা গার্লফ্রেন্ড আমার মনটা নিয়ে যায়। এখন মনের উপর নাই কোনো গতি, আমার মনে জ্বালায় আগরবাতি।
আহা।
এখন মনের উপর নাই কোনো গতি, আমার মনে জ্বালায় মোমবাতি। আহা বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, সুযোগ পাইলা কাইরা নিব আমার মন প্রাণ।
অনেক তো গান গেলাম আমি হোয়াটসঅ্যাপ, একবার তোমাকে একটা দিচ্ছি। দর্শক যেহেতু বলছো তোমার একটা গান শুনবে, তাহলে তুমি একটা গান বলো। এই নাও আমার অস্ত্র।
দর্শক, আমার সুন্দর একটা গান বলবো, আপনারা খালি মনোযোগ দিয়ে শুনবেন। আজ হাই দেখ তু সাহে দেখ না ভাইয়া ও আমি চালাং চালাং মাইং। উস্তাদ,
আমি আর বাজি থাকলে জীবনে গান গাবো না, বন্ধ গেল গেলুয়ারি থাকবো।
।